مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সূরা ফাতিহা একবার পড়লে দুনিয়ার যত আসমানি কিতাব 104টি আসমানি কিতাব সব পড়ার সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। তিনবার সূরা ইখলাস পড়লে কোরআন শরীফ একবার খতমের সওয়াব হয়ে যায়। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
آمين.
يا رب العالمين, আমাদের ঈদের নামাজকে কবুল করে নাও।
آمين.
আল্লাহ এক মাস, দীর্ঘ এক মাস রমজানের সিয়াম সাধনাগুলো কবুল করে নাও।
آمين.
ইফতারি, সাহারি, তারাবি আল্লাহ কবুল করে নাও।
آمين.
আল্লাহ লাইলাতুল কদর নসিব করে দাও।
آمين.
যারা কোরআন পড়েছে কোরআন খতমগুলো কবুল করে নাও।
آمين.
ইয়া রাব্বাল আলামিন, কত তাসবিহ তাহলিল করা হয়েছে, ইফতারি দেওয়া হয়েছে, আল্লাহ রমজান মাসের সমস্ত ইবাদতগুলি তুমি কবুল করে নাও।
آمين.
আল্লাহ ইয়ার হাদিয়া তাজদারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রোজা সোনার মদিনায় পৌঁছাইয়া দাও।
آمين.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম হতে নিয়ে বর্তমান পর্যন্ত যত মুমিন মুমিনাত কবর দেশে চলে গেছেন, সবাইকে মাফ করে দাও। আল্লাহ, খাস করে আমাদের অনেকের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, ভাই বেরাদর, আয় আল্লাহ, আত্মীয় স্বজন, মহব্বতের ব্যক্তিবর্গ, পাড়াপড়শি, আল্লাহ গো, যাদের প্রতি আমাদের হক রয়েছে, ওই সমস্ত ব্যক্তিদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, তাদের কবরে যদি কোনো আযাব থাকে, কিয়ামত পর্যন্ত নাজাত করে দাও। কাল হাসরের দিনে বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যার হাত পছন্দ করো, তার হাতের দোয়া উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, তোমার কাছে খাস ফরিয়াদ, সামনের বছর যাতে আমরা রমজান পাইতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। আল্লাহ, অনেকেই ছিল গত বছর আল্লাহ ঈদের নামাজ পড়েছে, আল্লাহ রমজান পেয়েছিল, এই বছর তারা পায় নাই। আমাদের অনেক আত্মীয় স্বজন ছিল, আল্লাহ, আমার মাও তো ছিল গত রমজান মাসে জীবিত, আল্লাহ তিনিও দুনিয়া থেকে চলে গিয়েছেন। এই ধরনের অনেকই আল্লাহ চলে গিয়েছেন। আমরা যাতে আগামী বছর এই বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাত নাজাতের মাস পাইতে পারি, সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, অনেকেই দোয়া চেয়েছে, গুরুতর অসুস্থ, আল্লাহ তাদেরকে শিফায়ে আজেলা দান করে দাও, সুস্থ হওয়ার তৌফিক দান করে দাও। যারা যারা অসুস্থ রয়েছে সবাইকে সুস্থ হওয়ার তৌফিক দান করে দাও, শিফায়ে আজেলা কামেলা দান করে দাও। আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, যারা বিপদগ্রস্ত রয়েছে বিপদ থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করে দাও। সমস্ত প্রকার আসমানি, জমিনি, রুহানি, মানসিক, শয়তানি বালা মুসিবত আল্লাহ সবগুলো থেকে তুমি হেফাজত দান করে দাও।
আমিন।
ربنا اغفر لنا ولآبائنا ولأستاذنا ولمشايخنا ولأزواجنا ولذرياتنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. حينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. يا قاضي الحاجات، يا حلال المشكلات، يا شفيع الأمراض، يا আরহামার রাহিমিন।
আমিন।
বারবার মনে পড়ে যায় পিতামাতার কথা, আত্মীয় স্বজনদের কথা, আল্লাহ জেঠা জেঠির কথা, আল্লাহ চাচা চাচির কথা মনে পড়ে যায়। যারা কবর দেশে চলে গিয়েছে, কত আপন হিসাবে আমাদেরকে আল্লাহ তারা আদর করেছে, যত্ন করেছে। আল্লাহ মা বাপ কত আদর যত্ন করে লালন পালন করে সবকিছু করেছে। আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ তাদের কবরে কোন আযাব থাকলে কিয়ামত পর্যন্ত নাজাত করে দাও।
আল্লাহ আমিন।
আমরা এই গুনাহগার বান্দা, আল্লাহ আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ তোমাদের রহমতের সামনে, তোমার গাফফুর নামের কাছে, আল্লাহ তোমার গাফফার নামের কাছে আমাদের গুনাহ তো কিছুই না, ইচ্ছা করলে আল্লাহ তুমি সব মাফ করে দিতে পারো। আল্লাহ গো তুমি আমাদেরকে নিষ্পাপ করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ তোমার হাবিব বলেছে, রমজান মাসে যখন সিয়াম সাধনা করে রমজান মাস শেষ হওয়ার সাথে সাথে তাদেরকে আল্লাহ নিষ্পাপ শিশুর মতো করে দেওয়া হয়। আল্লাহ গো তুমি আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে নিষ্পাপ শিশুর মতো করে দাও।
আল্লাহ আমিন।
তোমার কাছে তওবা করতেছি, আমরা আর গুনাহ করব না। আল্লাহ বড় বড় গুনাহগুলো তুমি মাফ করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ গো তুমি গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ আমিন।
আমাদের তওবাকে তুমি কবুল করে দাও।
আল্লাহ আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই বাংলাদেশের প্রতি খাস রহমত নাজিল করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ এই দেশ প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়ে গেল, আল্লাহ তাদেরকে তুমি খাস রহমত নাজিল করো।
আল্লাহ আমিন।
আল্লাহ এই দেশের জন্য যারা জীবন দিয়েছে, আল্লাহ এই পতাকার জন্য যারা জীবন দিল, তাদের প্রতি তুমি খাস রহমত নাজিল করো।
আল্লাহ আমিন।
আল্লাহ বহিঃশত্রুর আক্রমণ থেকে, বিদেশিদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে তুমি হেফাজত করো।
আল্লাহ আমিন।
আল্লাহ গো ফিলিস্তিনের মুসলমানদেরকে, আল্লাহ ছোট ছোট শিশুদেরকে, নারীদেরকে কিভাবে গুলি করে হত্যা করতেছে, বোম্বিং করে হত্যা করতেছে, আল্লাহ গো তুমি খাস রহমত নাজিল করে দাও।
আল্লাহ আমিন।
তাদেরকে আল্লাহ তুমি উচিত শিক্ষা দিয়ে দাও। মুসলমানদের দেশ মুসলমানদেরকে তুমি স্বাধীন করে দাও। সারা পৃথিবীর যেখানে যেখানে মুসলমানরা নির্যাতিত, আল্লাহ তুমি গায়েবী মদদ দিয়ে সাহায্য করে দাও।
আল্লাহ আমিন।
ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. صلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহ আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.